মদ্যপানে রাজি না হওয়ায় এক যুবককে মারধর করার অভিযোগ। ঘটনাটি ঘটেছে নরেন্দ্রপুর থানার খেয়াদহের রুমঝুম পার্ক এলাকায়। আক্রান্ত যুবক ও তার পরিবারের পক্ষ থেকে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে নরেন্দ্রপুর থানার পুলিশ। তবে এই ঘটনায় এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি। রুমঝুম পার্ক এলাকার বাসিন্দা বাপ্পা মণ্ডল বাড়ির কিছু জিনিস কিনতে শনিবার রাতে তিনি দোকান যাচ্ছিলেন। সেই সময় বিশ্বজিৎ দাস সহ আরও কয়েকজন স্থানীয় যুবক তারা মদ্যপান করছিল রাস্তার পাশে বসে। বাপ্পাকেও মদ্যপান করার বিষয়ে জোরাজুরি করে তারা। তাদের প্রস্তাবে রাজি না হওয়ায় বাপ্পাকে মারধর করা হয়, মেরে তার নাক দিয়ে রক্ত বের করে দেওয়া হয় বলে অভিযোগ। আহত অবস্থায় রাতেই তাকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। প্রাথমিক চিকিৎসার পর বাড়ি ফিরে আসে বাপ্পা। এই ঘটনায় আজ সকালে অভিযুক্তদের বিরুদ্ধে নরেন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের করে আক্রান্ত বাপ্পা।
আমি যাচ্ছিলাম, রাত্রে বাজারে যাচ্ছিলাম।
হুম।
যাওয়ার পরে আমাকে ধরলো, ধরার পরে আমি মদ খাবো না, যাচ্ছিলাম মদ খেতে, মদ খাবো না বলে আমাকে ধরে ওখান থেকে মারতে মারতে নিয়ে গেল সাদেকে। আমি বলি মদ খাবো না বলে আমি চলে আসছি, তাও আমাকে মেরেছে, মুখে লাথি মেরেছে, নাকে ঘুষি মেরেছে, আর নাক থেকে রক্ত বেরোচ্ছিলো। তারপর আমি ওখানে চলে এসে আমি আমাদের পঞ্চায়েতের কাছে এসেছিলাম, যে আমাদের সেক্রেটারি, তাকে আমি বললাম এই কথাটা, বলে তাকে বললো ডায়েরি করে দিতে, ডায়েরি করে দিলাম।
সকালবেলা গেছিল বলছো।
কি নাম তোমার?
বাপ্পা মণ্ডল।
যে করেছে তার কি নাম?
বিশ্বজিৎ দাস।
তোমাদের বাড়ি কোথায়?
রবীন্দ্র বাড়ি।
কোথায় মেরেছে দেখো তো।
নাকে মেরেছে, তাহলে যে এখনো ফুলে আছে, লাল হয়ে আছে।
আর কোথায় মেরেছে?
আর মুখে মেরেছিল।
আর?
আর কোথাও মারেনি।
কিভাবে মেরেছে?
লাথি মেরেছে আর ঘুষি মেরেছে।
কে করেছে কে এটা?
বিশ্বজিৎ দাস।
আগে একবার স্যার উনি আমাদের মারধর করে জানো।
আগেও করেছিল?
হ্যাঁ, আগে একবার মেরেছে আমাদের। ডাক্তারি ছেলেকে একবার মেরেছে।
কেন?
না কথা শুনে। আরে আমার ভগ্নিপতি ঝগড়া করছিল, কারা ঝগড়া করছে, আমার ছেলেকে ডাকতে গেছি, আমার ছেলেকে ধরলো, মারলো, বুকে পেটে লাথি, আমাকেও মারলো। তা আমি আমার বিয়াইদের ডাকতে গেছি, বিয়াই চলো আমাদেরকে মারছে। এই ব্যাপার। এই ব্যাপার।